পাগল কে? সংসারী মানুষরা পাগল নাকি সাধু সন্ন্যাসী মুনি ঋষিরা পাগল? আসলে পাগল কে? এই বিষয়েই আজকে আমাদের আলোচনা। যে সাধু সন্ন্যাসীরা বলেন বা ভাবেন যে সংসারী মানুষরা আসলে পাগল, তারা কিচ্ছু বোঝে না, তাদের কোনো জ্ঞান নেই। আবার অপরদিকে যদি দেখতে যাই, সংসারী মানুষজন মনে করেন যে সাধু সন্ন্যাসী মুনি ঋষিরা রাস্তাঘাটে থাকে, বনে জঙ্গলে থাকে, পাহাড়ে গুহায় থাকে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, রাস্তায় শুয়ে পড়ছে, গাছতলায় শুয়ে পড়ছে, নোংরাভাবে চলছে, পাগল, একদমই পাগল। তো সংসারী মানুষ ভাবছে সাধু সন্ন্যাসী মুনি ঋষিরা পাগল, সাধু সন্ন্যাসী মুনি ঋষিরা ভাবছেন যে সংসারী মানুষ সবই পাগল। তাহলে আসলে পাগল কারা? আজকে এই ভিডিওতে আমরা সেটি জানার চেষ্টা করব।